গুড মর্নিং বন্ধুরা, ভাববে খালি বাটি নিয়ে কেন বসে গেছি আমি, কিন্তু এখন কি করব দেখবেন এখন কি করছি খালি বাটিটাতে। দুধ গরম করলাম, ছোট ছেলে বলছে মা আজকে তোমাকে দই করতে হবে। আমি ভাবলাম সকালবেলা আমি কেমন করে দই করব। চিন্তা করছিলাম যে ভাত তো খাবে 3টের সময়, আমি দইটা কি করে জমাই? তখন বেলা বাজে তখন 10টা। তারপরে আমি রান্নাঘরে রিম্পা রান্না করছিল, আমি তাড়াতাড়ি করে দুধ গরম করে আর যেই বাটিটাতে দই ছিল সেই বাটিটাতে না দই সব শেষ হয়ে গেছে, রিম্পা অনেকগুলো দই দিয়ে রান্না করে নিয়েছে, বাটি একেবারে খালি। আমি কি করব, দুধ রাখা ছিল ফ্রিজে, দুধ গরম করলাম। দুধ গরম করে নিয়ে সেই বাটিটাতেই দুধ গরম একটু হালকা ঠান্ডা করে আর সেই ওই বাটিটার মধ্যে দুধটাকে ঢেলে দিলাম। দিয়ে দেখছি অনেক রোদ, এই রৌদ্রের মধ্যে বাটিটাকে ভালো করে ঢেকে, আর ছাদেই ছিল আমার গায়ে দেওয়া চাদর, সেই চাদরটা ঢাকা দিয়ে দই বসিয়ে দিলাম। দিয়ে তারপরে তো স্নান টান করে নিচে এলাম, নিচে সেলাই শিখতে চলে এসেছে, তাড়াতাড়ি করে ওদেরকে সেলাই শিখালাম। এখন দুপুরবেলা করেই শিখিয়ে দিই, কেন বিকেলবেলা করে অনেক কাজ থাকে তো নিজেরও, মানে কোনো সময় ভিডিও করতে হয়, তারপরে লোকজন আসে, তারপরে ছেলেটা দোকান করে, তার জন্য আমাকে অনেক আটা মেখে দিতে হয়, অনেক কাজ করতে হয়। ওই জন্য আমি এখন দুপুর দুপুর সেলাইটা শিখিয়ে দিই। ওরা চলে আসে সবাই 12:30, 12:45, 12:30টার মধ্যে ঢুকে যায়। তারপরে এসে দেখছি 2টো 2:30টার দিকে আবার দই জমে গেছে, খুব সুন্দরভাবে জমেছে। এবার তাড়াতাড়ি করে বড়া ভাজলাম, ফুলকপির বড়া, মানে যাকে বলে পাকোড়া। ফুলকপিকে তাড়াতাড়ি করে হালকা একটু সেদ্ধ করলাম লবণ দিয়ে, আর তাড়াতাড়ি করে বেসন গুলে আর ইয়ে করলাম, পাকোড়া করলাম। দিয়ে রিম্পা আর আমার বড় ছেলে খেতে বসেছে, আর তার মধ্যে ছোটো ছেলেকেও খেতে দিয়েছিলাম। ছোটো ছেলের ভিডিওটা করা হয়নি, শুধু এই দুজনের করলাম, করে নিয়ে এদেরকে খেতে দিলাম। দিয়ে তারপরে ফুলের গাছে লাগলাম। ফুলের গাছগুলো সব উপরটা চন্দ্রমল্লিকা সব শুকিয়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে সব শুকিয়ে গিয়েছে, আবার নতুন করে গাছের পাতা গজা মানে শুরু হবে, বৃষ্টি পড়লেই কিন্তু হয়। আর যেসব পাতাগুলো আবার বেরোয় ডালপালা, সেগুলো থেকে 12 মাস আমার চন্দ্রমল্লিকা ফুল হতে থাকে। সার দিতে থাকি, গোবর সার, খোল সার, তারপর সব রকম সার দিই বলে 12 মাস আমি চন্দ্রমল্লিকা ফুল পাই পুজো করার মতো। আর যেটা শীতের সময় ফুল হয় সেই ফুল কিন্তু আমি পুজো টুজো করি না, সেটা দেখার জন্যই আমি ছেড়ে দিই শো, মানে কাউকে আমি একটা ফুলও পাড়তে দিই না। কিন্তু এই যে এরপরে যেগুলো ফুল হবে 12 মাস, সেই ফুলগুলো দিয়ে আমি পুজো করি। তো আমি কী করলাম, ডালপালা যত ছিল সবগুলোকে গাছ কাটার যে কাঁচি, সেই কাঁচিটা আর খুঁজে পেলাম না। আমার ছোটো ছেলে কোথায় রেখেছে পেলাম না। আমি হাত দিয়েই সব ডালপালাগুলোকে ভেঙে দিলাম। হাত দিয়ে ভেঙে ভালো মতো করে একদম ক্লিন করে দিলাম। দিয়ে তারপরে সব কিছু পরিষ্কার করে গাছগুলোকে রৌদ্রের মধ্যেই নেমেছিলাম, দিয়ে এই যে জমা করে রেখেছি। দিয়ে গাছের কাজ হলো। গাছের কাজ করার পরে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে সন্ধ্যের পরে আবার পরোটা ভাজলাম। এবার কি করব, একটা একটা করে ভাজলে তো অনেক দেরি হয়ে যায়। তার রাত্রেও আমার অনেকগুলো সেলাইয়ের কাজ ছিল, অন্যের একটু কাজ ছিল। একসাথে চারটা পাঁচটা করে বেলে নিয়ে আর আমুল বাটার দিয়ে তাড়াতাড়ি করে পরোটা করলাম। অনেক সময় অনেক রুটি খায়, কেউ পরোটা খায়। তো সেদিন বললো।